আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া পৃথিবীর বুকে আল্লাহ কবুল করেন। এক নাম্বার হলো মুসাফির দোয়া, দুই নাম্বার পিতামাতার দোয়া, তিন নাম্বার মাজলুমের দোয়া। মহানবী প্রেমের ছবি কয়, আল্লাহ নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না। হে যুবক ভাইরা শোনো, আমার যুবতী বোনেরা শোনো, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন পিতামাতা সন্তানের দোয়া কবুল করে। সেই সন্তানে ওই পিতামাতার দোয়া কবুল করবেন। পিতামাতা যে সন্তানেরা খেদমত করবে, ভালোবাসবে, আদর করবে, কদর করবে, দেখাশোনা করবে, ওষুধপাতি দিবে, কাপড় চোপড় দিবে, সব সময় পিতামাতার পাশেই থাকবে। এই ধরনের যদি আদর কদর সম্মান ইজ্জত যে ছেলে যে মেয়ে করবে, ওই সন্তানের।